দয়া করুন, আমাদের রক্ষা করুন।
থামুন!
আমার বাগানে ঘোড়া ঢোকালেন কেন?
এই জমি এখন সেনাবাহিনীর ক্যাম্প হবে, সরে যাও বুড়ি।
এটা আমার একমাত্র সম্বল। এতিম নাতিদেরকে নিয়ে কোথায় যাব?
সাহস তো কম না, সামান্য প্রজা হয়ে সেনাপতির পথ আটকাও। পালা এখান থেকে, নলে জান যাবে।
এর বিচার আমি সুলতানের কাছে চাইব। আল্লাহ সব দেখছেন।
সুলতান আমার বন্ধু, তিনি আমার কথায় বিশ্বাস করবেন, তোর কথায় নয়।
আজকের সভার কাজ শুরু হোক। কেউ কি কোনো ফরিয়াদ নিয়ে এসেছে কিনা?
থামো।
সুলতান ব্যস্ত আছেন।
ওনাকে আসতে দাও। আমার দরবার মজলুমের জন্য সব সময় খোলা।
সুলতান, আপনার সেনাপতি আমার জমি কেড়ে নিয়েছে।
আমার রাজ্যে জুলুম! এখনই সেনাপতি বখতিয়ারকে হাজির করো।
এই নারী অভিযোগ করছেন তুমি তার জমি দখল করেছ, এটা কি সত্য? মিথ্যা কথা সুলতান। এই জমি আমি কিনেছি। বুড়ি এখন টাকা চাচ্ছে।
মিথ্যা! ও কোনো টাকা দেয়নি, জোর করে সব কেড়ে নিয়েছে।
উভয় পক্ষই দাবি করছে। সত্য বের করার উপায় কি?
সেনাপতি, তুমি বলেছ বাগানটি তুমি কিনেছ,
তাই তো?
জি হুজুর, অনেক দিন আগে কিনেছি। তাহলে বলো তো, বাগানের মাঝখানের কুয়াটি কত হাত গভীর?
সুলতান, আমি এটা পরিমাপ করিনি।
মা, আপনি কি জানেন ওই কুয়াটি কেমন?
জি বাবা, কুয়াটি বিশ হাত গভীর এবং এর তলায় একটা বড় পাথর আছে।
বলো সেনাপতি, বাগানের উত্তর কোণে কত বছরের পুরনো ডালিম গাছ আছে?
হবে হয়তো
ছয় বা দশ বছরের।
ওটা আমার স্বামীর হাতে লাগানো পঁয়তাল্লিশ বছরের পুরনো গাছ।
যে বাগানের মালিক সে তার প্রতিটি গাছের বয়স জানে। তুমি মিথ্যা বলছো সেনাপতি। সুলতান, রাজ্যের জন্য আমি বহু সংঘর্ষের মধ্যে দিয়ে গিয়েছি। আজ আমি আপনার সহানুভূতি প্রার্থনা করছি। যুদ্ধ করেছ বলে প্রজাদের লুটে খাবে? এটা জিহাদ নয়, এটা দস্যুবৃত্তি।
আমার তলোয়ার শত্রুর জন্য আর আমার ইনসাফ প্রজাদের জন্য।
বখতিয়ারের সেনাপতি পদ কেড়ে নেওয়া হলো এবং তাকে কারাগারে পাঠানো হোক। ওকে ধরে নিয়ে চলো সেনাপতি।
মা, আপনার জমি আপনারই থাকল, আর এই অন্যায়ের জন্য আমি ক্ষমা প্রার্থী।
তুমি যতদিন বেঁচে থাকবে, ইনসাফ বেঁচে থাকবে।
ন্যায় বিচার Sultan Salahuddin.
ক্ষমতা কোনো সুযোগ নয়, ক্ষমতা হল এক গুরু দায়িত্ব।
খা দাদু, এটা সুলতানের দেওয়া উপহার।
দাদু খা। দাদি, সুলতান কি খুব শক্তিশালী?
তার গায়ের শক্তির চেয়ে তার মনের জোর অনেক বেশি।
জাহাপনা, নিজের সেনাপতিকে শাস্তি দিয়ে কি আপনি সৈন্যদের রাগিয়ে দিলেন না? অন্যায়কারীকে ছাড় দিলে আল্লাহ অসন্তুষ্ট হন। আমি আল্লাহকে ভয় করি, সৈন্যকে নয়।
এই তলোয়ার তখনই পবিত্র যখন এটি ন্যায়ের পথে চলে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হে আল্লাহ, আমাকে জালিম হওয়ার হাত থেকে রক্ষা করো। প্রজাদের চোখের জল মোছানোই আমার আসল রাজত্ব। ইনসাফের তলোয়ার পর্ব টু সমাপ্ত।